আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আর এই তো আমরা চলে এসেছি এসেছি হলুদ ফুলের রাজ্যে। মানে আমরা আজকে এসেছি ক্যানোলা ফুল দেখতে। এটা কিন্তু সরিষা ফুল বলে কেউ ভুল করবেন না, এটা হচ্ছে ক্যানোলা ফুল, গরিবের সরিষা ফুল। আমাদের আজকে একটা জায়গায় ইনভাইট ছিল আর কি, দাওয়াত ছিল। দাওয়াতটা ছিল সন্ধ্যার সময়, মানে রাতের দাওয়াত। তাই আমরা ভাবলাম দিনের বেলাটা আমরা কোথাও একটু ঘুরে আসি। আর আমাদের সাথে নাইমা ইব্রাহিম ওদেরও দাওয়াত ছিল, তাই ওরা আর আমরা একসঙ্গে প্ল্যান করলাম যে আমরা যেখানে যাচ্ছি, মানে আজকে আমাদের মিসাতোর ওই সাইডটাতে যাওয়ার কথা। তো আমরা ভাবলাম যে যেহেতু ওইদিকে যাচ্ছি তো ওইদিকে কি দেখা যায়, আশেপাশে কি আছে, তো সার্চ করতে দেখলাম যে বিশাল ক্যানোলা গার্ডেন আছে ওখানে, মানে নদীর ধার দিয়ে একদম পুরো বাঁধ জুড়ে যতদূর বিস্তৃত চোখ যায় ততদূর শুধু ক্যানোলা ফুল আর ক্যানোলা ফুল। তাই আমরা ভাবলাম তাহলে আমরা কেননা এই জায়গাটা থেকে একটু ঘুরে আসি। তাই এক ঢিলে দুই পাখি মেরে নিলাম, আমরা সন্ধ্যায় যাব দাওয়াতে আর দিনের বেলা আমরা এইখানে ঘুরতে আসলাম। আর এই যে আমরা দুইজনে শাড়ি পরে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন সবাই। আমরা আজকে যে জায়গাটাতে গিয়েছিলাম সেটার আমি কিছু রিলস পোস্ট করেছিলাম, আর তখন অনেকেই আমাকে জিজ্ঞেস করেছিল জায়গাটা কোথায়। তাই এই জায়গাটা হচ্ছে সাইতামা ক্যানের মিসাতো সিটিতে। মানে মিসাতো একদম মিসাতো যে স্টেশন আছে, স্টেশন থেকে পায়ে হেঁটে পায়ে হেঁটে প্রায় পাঁচ ছয় মিনিটের মতো লাগবে মেবি, আমি শিওর না, যেহেতু গাড়ি নিয়ে এসেছি তাই বলতে পারছি না। তবে আমার ধারণা যে একদম পাঁচ ছয় মিনিট, কারণ আমরা আসার সময় ও স্টেশন দিয়ে ঘুরে এই জায়গাটায় এসেছি, কারণ স্টেশন থেকে এখানে আসতে আমাদের দুই মিনিট কি তিন মিনিট লেগেছিল। যাই হোক, আর এই জায়গায় কিন্তু পার্কিং একদম ফ্রি আছে, যে যারা আসতে চান খুব সুন্দর, মানে এই নদীর ধারে গাড়ি পার্ক করে আপনারা এই ফুলগুলো উপভোগ করতে পারেন। আর এই দেখেন আজকে আমার ছেলেটা কিছুতেই আমার হাত ছাড়ছে না, আমাকে কেন জানি না, আমি শাড়ি পরলে ও এরকম করে, আমি যদিও খুব একটা শাড়ি পরি না, মাঝে মধ্যে পরলে ও আমাকে কেন যে এত ইয়া করে বিরক্ত করে, ও আমার কোল থেকে নামতেই চায় না, কিছুতেই কিছু করবে না। ওর কাছে কেমন লাগে আল্লাহ জানে, আমি জানি না। আমি শাড়ি পরলে ও খুব বিরক্ত করে। আর এই তো আমরা ফুল দেখছি আর যাচ্ছি। আজকে যেখানে আমাদের দাওয়াত ছিল সেটা হচ্ছে আমার মেয়ের বান্ধবীর বাসা, আর আমারও বান্ধবীর বাসায়। জাপানের যে ভালোবাসার মানুষগুলো আছে তার মধ্যে সে একজন। তো চলুন আমি আজকে দেখাচ্ছি আমরা কোথায় যাচ্ছি এবং কার বাসায় যাচ্ছি, একটু পরেই তা জানতে পারবেন। আর এই যে চোখ যতদূর যাচ্ছে শুধু ক্যানোলা ফুল আর ক্যানোলা ফুল, কি যে ভালো লাগছে। আর এই তো চলে আসলাম আমরা দাওয়াত বাসায়। দাওয়াত বাড়িতে এসেই দেখি আমাদের আফা অনেক কিছু রান্না করে ফেলেছেন, রান্না করে একবার টেবিল সাজিয়ে ফেলেছেন, দই মিষ্টি থেকে শুরু করে সব কিছুই আছে আলহামদুলিল্লাহ।
আমরা চলে এসেছি, খাওয়া দাওয়া শুরু করেছি। নাইমা কেমন?
খুবই মজা, খুবই ভালো লাগতেছে।
আমাদের আমাদের জাপানের মিস্টার শেফ হচ্ছে স্টুডিও।
এটা বেগুনের, এটা কি যেন কি বলে, বেগুন বাহার, এটা আমি প্রথম খাইতেছি।
বেগুন
এটা মজা হয়েছে।
হ্যাঁ, এটা ভালো লাগছে খাইয়া।
তারপর ইব্রাহিম ভাইয়া কেমন?
হুম, না মজা হয়েছে, আপু আপু রান্না মজা হয়েছে।
আপু হচ্ছে একজন শেফ মানুষ, রান্না যদি মজা না হয় তাহলে তো।
না ঠিকই আছে, বরিশালের জামাইয়ের লগে ভালো রান্না না হলে এতদিন টিকা যাইতো না নাকি?
আর তারপর জাহাঙ্গীর সাহেব কেমন লাগতেছে? আপনি তো প্লেট শেষ করে ফেলছেন অলরেডি, সে শেষ করে ফেলছে, তার মানে কেমন খারাপ, মানে খারাপ হয়েছে কেমন?
এক প্লেট শেষ। নাকি বদলু ভাই? কারণ আমাদের আবার মুখ আলাদা তো।
আমার আবার ব্যাপার হচ্ছে কি, আমার যা দেয় আমি তাই খাই, আমি ওইসব রান্না বান্নার তো মাথা মাথায়,
আমি এই তো শুরু করলাম। আর আমাদের বাচ্চাদের ওই যে অবস্থা
না না, আমি জানি ভাই।
বাট আমার কয়েকটা আইটেম লাগে এই,
আসছে, এই যে আমাদের এই ভাইয়া আর এই যে এই আপুর বাসায়।
ওই যে কয়েকটা আইটেম লাগে এখন বাইরে হইছে।
বাট আমার
খাওয়া দাওয়া শেষ করে গল্প করছি, আর এই যে সাবিহাপুর বানানো কেক খাচ্ছি।
হ্যাঁ, পানিশমেন্ট হিসেবে আন্টি বলছে দুই কাপ চা এখন আমাকে খাওয়াইতে হবে, যদি না খাওয়ায় তাহলে আন্টি একটু চেঁচা দিবে।
নাইমার মনে এত কষ্ট, এই কষ্ট মেনে নেওয়া যায় না যে এমন একজনের বাসায় আসছে যে জানে যে নাইমা চা ছাড়া চলতে পারে না।
না না, চা খায়। এখন আবার আমাকে জিজ্ঞেস করে চা খাবা, চিন্তা করেন। এই যে সে আবার একটু স্বাস্থ্য সচেতন মানুষ, আমি এই যে সে আবার এইসব খাওয়া শুরু করছে, গ্লো দিচ্ছে।
এই জন্য দেখো না চেহারা কত সুন্দর হয়ে গেছে, স্লিম। তুমি ফিটু খাচ্ছ? যাও হাড়ি থেকে আসো তো পাপা। নাইমার মনটা এত খুশি কেন এখন?
কারণ এখন আমি চা খাচ্ছি তাই,
এতক্ষণ কেন মন খারাপ ছিল?
কারণ চা দেয় নাই তাই। ঘটনা হচ্ছে আজকে আমাদের শাওনাপুর বাসায় দাওয়াত ছিল। এত এত খাবারের খাওয়ানোর পরেও আমার কাছে মনে হয়েছে দাওয়াতটা আমার ফুলফিল হয় নাই, কারণ হচ্ছে আমাকে চা, হ্যাঁ কারণ আমাকে চাই খাওয়ায় নাই।
কি জন্য নাই, কি জন্য নাই?
আসল আমার দাওয়াত মানে হচ্ছে আমাকে চা খাওয়াইতে হবে, চা না খাওয়ানো মানেই হচ্ছে চা হলেই আমার যথেষ্ট।
কিছু খাইতে না, কিছু খেতে দাও আর না দাও, এক কাপ চা অন্তত, অন্তত এক কাপ চা, সেই চাটাই দিচ্ছিল না,
অবশ্যই এখন হ্যাঁ সেই চা দিচ্ছিল না বলেই আমার মনটা খারাপ ছিল। এখন তো আমি আলহামদুলিল্লাহ শাওনাপুর বাসায় খুব ভালো একটা দাওয়াত খেয়েছি, কারণ চা দিছে তাই।
মনটা চাঙ্গা হয়ে গেছে।
Bye bye.
বান্ধবীকে বলো আমরা আমাদের বাসায় এসো।
আমাদের বাসায় এসে একসঙ্গে আবার এটা করি।
হ্যাঁ আবার একসঙ্গে একটু ঘুমায়ও। হ্যাঁ এবার
আর ঘুমানোর কথা আপনি মনে করে দিন না, আবার দুঃখ পাইব।
এখনই ঘুমাই যাবো, এখনই ঘুমাই তো আমরা আগে ঘুমাই লই,
এখন বাসায় দেখবো আমি তো একসাথে ঘুমাইলাম না ভাই, পরে বাসায় যে কানবো যে আমি তো একসাথে ঘুমাইলাম না সাউদার সাথে।
আমি তো ঘুমাইতে পারলাম না।
আবার যাবো।
এই যে সিয়াদা বেবি, বাই বাই।
সে এখন আর এই দুনিয়াতে নাই।
এই দুনিয়া সেই দুনিয়া নাই।
সে এখন ঘুমের দুনিয়া হয়ে গেছে।
ওকে শাওনাপু ভাইয়া
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, ইনশাআল্লাহ
ওকে দিয়ে
আবার
দেখা হবে।
গেলাম।
আবার দেখা হবে।
আইসো।